নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি হচ্ছে সুজির উপমা। তো এর জন্য কি করেছি, প্রথমে এখানে আমি একটা পাঁচশো গ্রাম সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। তো আর নিয়ে নিচ্ছি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি, বরবটি কুচি, আলু কুচি, ক্যাপসিকাম, ফুলকপি, টমেটো। এগুলো সব ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। সবগুলো কিন্তু জাস্ট এইভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো রসুন কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু আমি সেম এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো সমস্ত সবজিগুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি এবং কয়েকটা কারি পাতা। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা কেমন বানাচ্ছি সুজির উপমা। তো এরপর আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার ঘিটা গরম হয়ে গেলে ঘিয়ে করে আমি সুজিটা ভেজে নেব। তো আপনারা চাইলে সুজিটা এমনি কড়াইও ভাজতে পারেন, কিন্তু ঘি দিলে সুজির গন্ধটা খুব সুন্দর বেরোবে, ওই জন্য কিন্তু আমি ঘি দিয়ে ভাজলাম। তো ঘিটা গরম হওয়া অবধি অপেক্ষা করে নেব। তো ঘিটা গরম হয়ে গেছে, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। তো সুজি দিয়ে আমি সুজিটাকে ভালো করে ভেজে নেব। জাস্ট এইভাবে আমি সুজিটাকে পাঁচ মিনিট ভেজে নেব। তো পাঁচ মিনিট সুজিটা নাড়াচাড়া করার পর যখনই দেখব সুজিটা হালকা লালচে হয়ে এসছে, তখন কিন্তু সুজিটাকে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তো যতক্ষণ সুজিটা ভাজবো কন্টিনিউ কিন্তু এইভাবে আমি খুন্তি দিয়ে নাড়াতে থাকবো, কারণ নিচে সুজিটা পুড়ে যেতে পারে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো এবারে কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো সর্ষে ফোড়ন হিসাবে। তো এরপর দিয়ে দেবো এখানে রসুন কুচি আর দিয়ে দেবো কারি পাতা কুচি। তারপর এখানে আমি সমস্ত সবজি এক এক করে দিয়ে আমি হালকা করে এগুলোকে ভেজে নেব।
তো এখানে দিয়ে দিয়েছি ফুলকপি, আলু, গাজর এবং বরবটি। তো এটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি এবং আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আমি সবজিগুলোকে হালকা ভেজে নেব। তো সবজিগুলোকে দিয়ে এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি সবজিগুলোকে। এরপর এখানে দিয়ে দেব সুজি। তো সুজিটা দিয়েও একবার নাড়াচাড়া করে নেব আমি, যাতে সব সবজিগুলোর সাথে সুজিটা ভালো করে মিশে যায়। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো জলটা কিন্তু আমি আস্তে আস্তে ইউজ করব। তো একটু জল দেব, একটু নাড়াচাড়া করতে থাকবো। তো এইভাবে এখানে আমি পরিমাণ মতন জল অ্যাড করে নেব। তো এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। তারপর কিছুক্ষণ আমি সুজিটাকে ফুটিয়ে নেব, তাতে করে সবজিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং সুজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, যাতে কি হবে সুজির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সুজির উপমা রেসিপি। তো এরপর এখানে দিয়ে দেবো মিষ্টির জন্য সামান্য পরিমাণ গুড়। তো আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন, আমি কিন্তু এখানে গুড় ইউজ করছি। তো এখানে যে যেরকম পরিমাপে মিষ্টি খান সেই পরিমাপে কিন্তু মিষ্টি ইউজ করবেন। তো এখানে আমি তিন চামচ গুড় ইউজ করছি। তো গুড় দিয়ে সামান্য কিছুক্ষণ আমি সুজিটাকে নাড়াচাড়া করলে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের সুজির উপমা রেসিপি।
তো গুড়টা দিয়ে সামান্য কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে সুজির উপমা রেসিপি। তো এবার এটাকে এখান থেকে নামিয়ে নেব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।